খুলনার গল্লামারী থেকে জিরো পয়েন্ট পর্যন্ত ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অসংখ্য পার্ক। এসব পার্কের বৈশিষ্ট্য হলো কিছু গাছপালা থাকবে, একটা পুকুর বা লেক থাকবে, কয়েকটা জীবজন্তুর মূর্তি থাকবে, ব্যাস। এসব পার্ক তৈরি হওয়ার পর প্রথম দিকে কিছু ফ্যামিলি পার্সন এখানে বেড়াতে আসে। একবার বেড়ানো হয়ে গেলেই সাধারণত দ্বিতীয়বার আর কেউ ওমুখ হয় না। তারপর পার্কগুলো পরিণত হয় প্রেমিক প্রেমিকা নামক অদ্ভুত এক জীবের ব্যায়ামাগারে। তারা ওইসব পার্কে যায়, ঝোপঝাড় খুঁজে নেয়, তারপর তারা সেখানে ঠোঁটের ব্যায়াম করে, শারীরিক কসরত করে। বন্ধুরা, এবার যে পার্কটাতে আমরা এসেছি তার এক পাশে আছে চোখ জুড়ানো ঝাউবন, আর অন্য পাশে আছে পরিষ্কার টলটলে পানির একটা লেক। সত্যি বলতে গেলে পরিচ্ছন্ন সময় কাটাতে চাইলে এটা হতে পারে আপনার জন্য উপযুক্ত জায়গা। ঝাউবন পার হয়ে বাম দিকে গেলেই চোখে পড়বে রূপসা নদীর একাংশ এবং খুলনা মোংলা রেলওয়ে ব্রিজ। এখানে কিছুটা ফ্রেশ বাতাস গ্রহণ করতে পারেন।
খুলনার মূল সমস্যা হলো এখানকার উদ্যোক্তারা বড় কিছু করতে চায় না অথবা পারে না। সারা খুলনায় ছড়িয়ে ছিটিয়ে দেখবেন অসংখ্য পার্ক আছে, কিন্তু সেগুলোর একটাও সেরকম মানসম্মত নয়। যেখানে চট্টগ্রামে নাইট সাফারি পার্কের কার্যক্রম শুরু হয়ে গেছে, সেখানে খুলনায় এখন সাফারি পার্কের কথা কল্পনাও করা যায় না। সাফারি পার্ক তো দূরের কথা, খুলনার যে একমাত্র চিড়িয়াখানাটা আছে সেটার অবস্থাও খুব একটা ভালো না। এটা মানতে হবে যে খুলনায় এখন তিন চারটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, তবে সবগুলোরই গণ্ডি একদম সীমিত। গিলাতলার অ্যামিউজমেন্ট পার্কটা ছোট পরিসরে চলা মতো, খালিশপুরের ওয়ান্ডারল্যান্ডে তো রীতিমতো বেহাল দশা, আর বটিয়াঘাটার রানা রিসোর্টের কথা আর কি বলবো, এক বস্তা টাকা নিয়ে গেলে ফিরতে হবে একদম খালি হাতে। খুলনায় যারা উদ্যোক্তা আছেন তারা প্লিজ একটু বড় পরিসরে চিন্তা ভাবনা করুন। ছোট ছোট অসংখ্য একই রকম পার্ক তৈরি করার নামে প্রেমিক প্রেমিকাদের জন্য শারীরিক ব্যায়ামের অভয়ারণ্য তৈরি করার কোনো মানে নাই। অলরেডি তাদের জন্য অনেক জিম আছে। বন্ধুরা, এই পার্কে যদি আপনারা অলরেডি ঘুরতে এসে থাকেন তাহলে হয়তো দেখেই চিনে ফেলেছেন। যদি চিনে ফেলে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানান এটা কোন পার্ক। আর হ্যাঁ, যদি ইচ্ছা হয় তাহলে লাইক বাটনটাতে একটা ক্লিক করে দিন। একজন ইউটিউবারের জন্য ভিডিওতে লাইক হওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। ভালো হোক আর খারাপ হোক, এই ভিডিও করার জন্য আমরা কষ্ট তো করি, অন্তত এই কষ্টটাকে সম্মান দেওয়ার জন্য হলেও ভিডিওগুলোতে আপনাদের লাইক দেওয়া উচিত।